Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখতেই পাচ্ছ, মাম্মাম তো সকালে উঠে গাড়িতে উঠে পড়েছে, আর এদিককার সমস্ত কাজ কমপ্লিট করে ও খেলা খেলছে। আর ওই যে দেখতেই পাচ্ছ পাশের রুমে দিদাও চলে এলো ওকে দেখা করতে। তো যাই হোক, এখন একটু কথাবার্তা বলি ওনার সাথে, তো উনি এই ভিডিওতে থেকে যাক এটাই বলবো। তারপরে যাই হোক, রান্নাবাড়া করে করার পরে বিকেলবেলা চলে গেছিলাম রাস্তাতে। তো এই যে পার্লারের যে সামনে সেখানেই গেছিলাম। তো এই যে পার্লারে বৌদিরা বসেছিল, ওখানে আরও এক দুই বৌদি বসেছিল। তো এই যে দেখো মামাকে যে স্কুল ব্যাগ নিয়ে নিয়েছে, মানে ওই দিদি মানে ওইখানকারই এক দিদির ছেলের হচ্ছে স্কুল ব্যাগ, টিউশনে যাবে, সেটা নিয়ে ও ঘোরাঘুরি করছে। তারপরে যাই হোক বাড়িতে এলাম, বাড়িতে এসে চাটা বানাচ্ছি। আর ভাবছিলাম চায়ের সাথে আজকে কী খাওয়া যায়, তো সেটাই বানাবার প্রস্তুতি নিচ্ছি। তো ওই যে কড়াইটা একটু গরম করে নিলাম, গরম করে একটু তেল দিয়ে দিলাম। তো বানাবো হচ্ছে চিড়া ভাজা, ঘরের মধ্যে অল্প চিড়ে ছিল সেটাই ভাজা করব। আর ওই যে দেখো তোমাদের দাদা এসে একদম বিছানায় শুয়ে পড়েছে। ওর আজকে খুব শরীর টায়ার্ড লাগছিল, এত চাপ ছেলেটার কাজের, মাঝে মধ্যে নিজেকেই খুব খারাপ লাগে যে এত মানুষটা চাপের মধ্যে থাকে। আর ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, সোয়া আটটা থেকে সাড়ে আটটার মতো হবে। আর এদিকে দেখো আমি ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম, সিম্পলভাবেই বানাবো তার জন্যই। তো যাই হোক এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি হচ্ছে চিড়েটা দিয়ে হলুদ লবণ দিয়ে নামিয়ে নেব। আর সত্যি কথা বলতে তোমাদের দাদার এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাস এতটা চাপ যাচ্ছে, মানে কি বলবো। তো যাই হোক মার্চ মাসটা তো এই শুরু হলো হলো ভাব, তো এই মাসটা গেলেই একটু চাপটা মানে মানুষটার কমবে। মানে সারাটা দিন এত খাটাখাটনি করার পরে না মানুষটা একদম বিছানাতে এসে পড়েছে। আর ওর না শরীরটাও ভালো ভালো লাগছিল না তাই বলছিল। তো ওই যে কাপড় চোপড় ওগুলো ধুয়ে দিতে হবে তাই ফেলে রেখেছিলাম। আর ও ওদিকে হচ্ছে তোমার ওদিকে আরাম করছিল এসে, আর মাম্মাম তো ওর সাথে পাশে খেলা করছিল, ওর তো পাপা হলে আর কিছু লাগে না। তো যাই হোক এদিকে কিন্তু আমি হালকা করে টিফিনের জন্য এটা ভেজে নিচ্ছিলাম, যাতে চায়ের সাথে খাওয়া যায় তাই জন্য। আর সারাদিন সেরকম কিছু তোমাদের সাথে তুলে ধরিনি, যা রোজ দিন করি সেটা তো তোমরা জানোই, ওই একই রুটিন আর কি দেখাবো রোজ রোজ, তোমরাও তো দেখতে বিরক্ত বোধ করবে তাই না, সেই জন্যই আর কি দেখালাম না। তো যাই হোক যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা যারা নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, এটাই তোমাদেরকে বলার আমার। তো যাই হোক, এই যে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। তো এখন এটা নামিয়ে নেব, কারণ হচ্ছে <clears throat> ওদিকে চাটাও ফুটছে, চাটা ফোটার সাথে সাথে এটা নামিয়ে নেব আর কি, এই একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকে মামাম খেলছে, আর তোমাদের দাদার এতটাই কাজের এখন প্রেশার না কিছু বলাও যায় না ওকে। আর শরীরটাও বেশ মানুষটার ভালো যাচ্ছে না, সর্দি লেগেছে একটু একটু। তো এখন তো ঘরে ঘরে জ্বর সর্দি চলছে সবারই। তো যাই হোক, কী আর বলবো, কিছু বলারই ভাষা নেই আমার। তো কাজ তো করতেই হবে, কাজ না করলে টাকা কোথা থেকে আসবে, তাই না? তার জন্যই আর কি। যাই হোক, কাজ তো করতেই হচ্ছে। আর এদিকে আমি না চায়ের ইয়েটা বন্ধ করে রেখেছিলাম উনানটা, কারণ হচ্ছে তোমার ভাজাটা একটু ভাবছিলাম যে কড়া করে নেই, তার জন্য অফ করে দিয়েছিলাম, পরে আবার অন করে দিলাম। তো যাই হোক, এদিকে ভাজাটা করে নিলাম। তো সত্যি কথা বলতে টিপটপ তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করবে যে হচ্ছে তোমার কীরকম লাগছে আমার ভিডিও।
যতটা পারছি তোমাদের সাথে নতুনত্ব নিয়ে আসছি ভিডিওতে। আর আমি আমার ডেইলি দিনে কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে তুলে ধরছি। আর এই যে দেখতেই পাচ্ছ অনেক রকম রেসিপিও তোমাদের সাথে শেয়ার করছি। কি করব বলো, তোমাদের সাথে শেয়ার না করে তো আমারও ভালো লাগে না। যেটাই মন চায় যে মানে নতুন কিছু একটা করি বা যেটাই বানাই তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার নিজের থেকেই মনটা বলতে থাকে যে ঠিক আছে এটা তোমাদেরকেও একটু দেখাই, তাই আর কি। তো যাই হোক, এই যে দেখো ওদিকে তো তোমার দাদা একদম ফ্ল্যাট হয়ে শুয়ে আছে, কি করবে, শরীরটা খুব খারাপ লাগছিল তাই বলছিল। তো এদিকে ভাজাটাও হয়ে গেছে, তো ওটা আমি নামিয়ে নেব। আর ওদিকে হচ্ছে তোমার চাটাও হয়ে গেছে, সেটাও হচ্ছে তোমার তোমার নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না, তাড়াতাড়ি খাওয়াটাই বেস্ট ভালো, তাই না? তো যাই হোক, একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো কেমন লাগছে ভিডিওগুলো, আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। আর তোমাদের যদি কিছু জানার থাকে বা কোনো কিছু হচ্ছে তোমার মানে শোনার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো, আমি তোমাদেরকে বলে দেব। আমার ভ্লগেই হয়তো তোমাদেরকে আমি জানিয়ে দেব যদি তোমাদের কোনো কিছু জানার তোমার মানে ইচ্ছে থাকে আর কি, সেটাই। তো ওদিকে তো ওরা দুজন তো ওখানে শুয়েই আছে, আর আমি এদিকে আমার মতে কাজগুলো করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ চাটাও নামিয়ে নিচ্ছি। আর কি বলবো, চাটা নামিয়ে নিচ্ছি। তো একটা মানে কাণ্ড ঘটেছে আজকে, চাটা বানিয়েছি ঠিকই, কিন্তু আমি না একদম চিনি দিতে ভুলে গেছি, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। মানে কি যে মানে মাথায় করে কাজ করছিলাম, মানে জাস্ট মনেই ছিল না।
পরে চাটা খেয়ে না মুখে দেখছি তিতে তিতে লাগছে। তারপরে ভাবলাম যে কী ব্যাপার, আমি তো মিষ্টি কিছু খেলাম না, তাহলে তিতে লাগছে কেন? তোমাদের দাদা বলছে আমাকে এসব চা খাওয়াচ্ছ, এখন তুমি আমাকে আবার বললো। তারপরে চিন্তা করলাম যে ভালো করে আরেকবার খেয়ে দেখলাম, মানে সত্যি সত্যি চিনি চিনি দেইনি, মানে কীরকম একটা ব্যাপার হয়ে গেল, তাই না? তারপরে যাই হোক আবার চাটাকে একটু গরম করে চিনি মিশিয়ে তারপরে খেয়েছি, এই এরকম আর কি। আর সত্যি কথা বলতে গেলে একার জন্য তো কোনো কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে না, আর তোমাদের দাদা যদি খায় তাহলে তো বানাতেই ইচ্ছে করে। আর বাড়িতে থাকলে তো মা, আমি, ভাই অনেক কিছুই বানিয়ে খাই, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করি। তো একটা কথাই বলবো, অবশ্যই খুব শীঘ্রই যখন শীঘ্রই বাড়ি যাব তখনও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার না করে তো আমিও থাকতে পারি না, তাই না? তো সেটা অবশ্যই করব। তো যাই হোক, তোমরা ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেই, ঠিক আছে? আর হচ্ছে তোমার কমেন্টস করো, আর যদি আরও বেশি ভালো লাগে থাকে তাহলে কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকে শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।